বিরতির পর স্বাগত। চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতীয় দলের তালিকা প্রকাশ হয়েছে। সকাল থেকেই ক্রীড়া প্রেমিকদের নজর ছিল তালিকার দিকে। তবে এবার কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করলো ভারত। তবে সে বিষয়ে কারা থাকছে ব্রাত্য এবং কারা ফিরলেন দলে সে বিষয় নিয়েই বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে 15 জনের দল ঘোষণা করা হয়েছে এবং সেই দলে কারা কারা থাকছেন কি জানতে পারছো?
অতি মানে বলা যেতে পারে খেলার দুনিয়ায় যেভাবে মানে ভারতীয় বা ক্রিকেটের যেভাবে বেশ কিছু চেঞ্জেস এসেছিল, সেই চেঞ্জেসের জায়গায় এই যে দলটা ঘোষণা করা হয়েছে সেইখানে এই দল বা দলের দিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ভারত সবার শেষে ঘোষণা করলো মোটামুটি বলা যেতে পারে। এবং সেখানে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি তো থাকছেই এবং রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে যে 15 জনের দল ঘোষণা করা হয়েছে সেখানে রয়েছেন শুভমান গিল, তাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে তিনি রয়েছেন দলে। তারপরেই নাম বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার 4 নম্বরে অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম হিসেবে তাকে মনে করা হচ্ছিল এবং শ্রেয়াস এই 4 নম্বর জায়গাটা নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে। শ্রেয়াস আইয়ার দীর্ঘদিন ধরেই বা কিন্তু মানে বলা যেতে পারে ছন্দে ছিলেন না, দলের মধ্যেও তার জায়গা ছিল না, সেই শ্রেয়াস আইয়ার বা দলে এসছেন। কে এল রাহুল, তিনি কিন্তু চোট আঘাতে জর্জরিত, অস্ট্রেলিয়া বা সিরিজ, তার আগে নিউজিল্যান্ড সিরিজ কোনোভাবেই কিন্তু পারফর্ম করতে পারেননি, কিন্তু কে এল রাহুলের ওপর ভরসা করা হয়েছে, উইকেট কিপিং এর অপশন হিসেবে তাকে রেখে দেওয়া হয়েছে। তিনি কিন্তু একেবারেই ছন্দের মধ্যে নেই, কিন্তু তা সত্ত্বেও কে এল রাহুলের ওপরে কিন্তু আরো একবার ভারতীয় নির্বাচকরা ভরসা রেখেছেন। আরো একটি নাম ঋষভ পন্থ, যিনি কিন্তু টানা বা ভারত যখন থেকে তিনি অ্যাক্সিডেন্টের পর থেকে ফিরেছেন, তিনি কিন্তু ভারতীয় দলের উইকেট কিপিং এর দায়িত্ব যথাযথভাবে পালন করছেন। এবং আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ার সিরিজে বা হয়তো বা সেই অর্থে বা টেস্ট বা মানসিকতা নিয়ে তিনি খেলেননি, কিন্তু ওয়ান ডের জন্য বা টি-20-র জন্য ঋষভ পন্থ যে এই মুহূর্তে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চয়েস সেটা বলার অপেক্ষা রাখে না। এবং পরবর্তী ক্যাপ্টেন হিসেবেও কিন্তু ঋষভ পন্থকে ভাবা হচ্ছে ভারতীয় দলে, সেই জায়গায় ঋষভ পন্থের উপর যে ভরসা থাকবে সেটা বলার অপেক্ষা ছিল না। ফিরেছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল। আর রবীন্দ্র জাদেজা বা কয়েকদিন আগে একটি ইনস্টাগ্রাম পোস্ট নিয়ে চর্চা শুরু হয়েছিল, যেখানে কিন্তু তিনি অবসর বা ঘোষণা করতে পারেন বা সেইটা মনে করা হচ্ছিল, কিন্তু রবীন্দ্র জাদেজা কিন্তু আপাতত বা তিনি রয়েছেন, অক্ষর প্যাটেল রয়েছেন, কুলদীপ যাদব বাঁহাতি স্পিনার হিসেবে তার উপর ভরসা রেখেছে, রবীন্দ্র যাদব বাঁহাতি, অক্ষর প্যাটেল বাঁহাতি। মানে যদি দেখা যায় যে রবিচন্দ্রন অশ্বিন যে মুহূর্তে তিনি সমস্ত ফরম্যাট অফ the game থেকে বা তিনি অবসর নিয়েছেন। তারপরে যে তিনজন ভারতীয় স্পিনার এই মুহূর্তে রয়েছেন দলের, তাদের মধ্যে রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব, তিনজনই কিন্তু বাঁহাতি। তার মধ্যে রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেল তারা ব্যাটটাও করতে পারেন, অর্থাৎ অলরাউন্ডারের ভূমিকা তারা পালন করে দিতে পারবেন। জসপ্রীত বুমরা তার পিঠে চোটের জন্য তিনি একেবারে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ান সিরিজের যে লাস্ট ম্যাচ সেখানে তিনি ক্যাপ্টেন ছিলেন, কিন্তু শেষ দিনে বল করতে পারেননি। তার পিঠ যে ফুলে রয়েছে এবং তাকে যে ডাক্তার রেস্ট দিতে বলেছিল সেটা কিন্তু একেবারে পরিষ্কার ছিল। কিন্তু তারপরেও জসপ্রীত বুমরার মতন নির্ভরযোগ্য বোলারকে ভারত রেখে দিয়েছে দলে। বা শেষ মুহূর্তে বা যদি না কোনো চেঞ্জেস হয় তাহলে জসপ্রীত বুমরা খেলবেন অবশ্যই প্রথম একাদশে। আরো একটি গুরুত্বপূর্ণ নাম দীর্ঘদিন পর বা দলে ফিরেছেন মোহাম্মদ শামি। ইংল্যান্ডের বিরুদ্ধে যে টি-20 সিরিজ, সেই টি-20 সিরিজের জন্য কিন্তু বা তার নাম বা তিনি অলরেডি দলে ইন ছিলেন, কিন্তু মোহাম্মদ শামি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ঢুকে যাবেন, যেভাবে সমালোচনা হয়েছিল রোহিত শর্মা, গৌতম গম্ভীরদের, যেভাবে রবি শাস্ত্রী প্রাক্তন ভারতের কোচ বা তিনি কিন্তু একেবারে জনসমক্ষে সমালোচনা বা করেছিলেন যে মোহাম্মদ শামি তাকে অবশ্যই অস্ট্রেলিয়া নিয়ে যাওয়া উচিত ছিল, সেই মোহাম্মদ শামিকেও কিন্তু দলে রাখা হয়েছে। দীর্ঘদিন পর তিনি দলে ফিরেছেন এবং ভারতের যে 50 ওভার্সের যে ওয়ান ডে তার বিশ্বকাপ ছিল, ওয়ার্ল্ড কাপ ছিল, তারপরে থেকেই কিন্তু তিনি দলের বাইরে ছিলেন এবং মোহাম্মদ শামি দলে ফিরেছেন। আরো একটি গুরুত্বপূর্ণ নাম যশস্বী জয়সওয়াল, এই মুহূর্তে ভারতের ওপেনারদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন। অস্ট্রেলিয়া বা সিরিজও বা কিন্তু আমরা সেই জিনিসটা দেখেছি। সুতরাং সেই যশস্বী জয়সওয়াল তিনিও বা কিন্তু দলে রয়েছেন এবং তারও তিনিও থাকবেন কিনা, কারণ তিনিও কিন্তু চোট আঘাতে জর্জরিত। শেষ মুহূর্তে পর্যন্ত দেখা গেল যে যশস্বী জয়সওয়ালকেও কিন্তু টিমে রাখা হয়েছে। এবং বাকি যে দুজনের নাম বলবো তার মধ্যে একজন হচ্ছেন অর্শদীপ সিং, যিনি কিন্তু একজন লেফট আর্ম পেসার, এবং ওয়াশিংটন সুন্দর আরো একজন অলরাউন্ডার, অফ স্পিনটা খুব করতে পারেন, তার সঙ্গে ব্যাটটাও খুব ভালো করতে পারেন 7-8-এ নেমে। সুতরাং এই যে টিমটা ঘোষণা হয়েছে যথেষ্ট ব্যালেন্স টিম। তবে এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ নাম ছিল সঞ্জু স্যামসন, যিনি কিন্তু গত কয়েক বছর ধরে পারফর্ম করে যাচ্ছেন। সেই সঞ্জু স্যামসনের নাম থাকলেও কিন্তু তিনি শেষ মুহূর্তে বিবেচিত হলেন না এবং সঞ্জু স্যামসন নাম যেখানে মনে করা হচ্ছিল যে কে এল রাহুলের পরিবর্তে সঞ্জুকে রাখা হবে, কারণ সঞ্জু কিন্তু বেশ সঙ্গে রয়েছেন এবং এর আগেও আমরা দেখেছিলাম যে ভিভিএস লক্ষ্মণের আন্ডারে সাউথ আফ্রিকা গেছিল ভারতীয় সূর্যার নেতৃত্বে, সেখানেও বা কিন্তু সঞ্জু স্যামসন ভালো পারফর্ম করেছেন। সূর্যকুমার যাদব, যিনি কিন্তু এই মুহূর্তে ভারতের টি-20 দলের অধিনায়ক, তাকে বাদ দেওয়া হলো, সূর্যাকে ছেড়ে এই টিম গঠন করা হয়েছে। স্বাভাবিকভাবে একটা সমালোচনা উঠে আসছে যে কিভাবে এই টিমে সূর্যার মতন প্লেয়ার বা রাখা হলো না। সুতরাং এই সমস্ত কিছু কিন্তু আলোচনা চলছে, কাটাছেড়া বা চলছে। এটা কিন্তু বলা যেতে পারে রোহিত শর্মার বা অধিনায়কত্বে হয়তো শেষবার একটা আইসিসি ট্রফি খেলতে বা চলেছে ভারত, বা কারণ এরপর হয়তো তিনি যে অবসর ঘোষণা করবেন তার একটা ইঙ্গিত তিনি ইতিমধ্যে দিয়ে রেখেছেন। সুতরাং পরবর্তী অধিনায়ক হিসেবে কে আসবেন সেটা এখনই বলা না গেলেও তিনি যে কাউকে যে welcome করবেন সেটা বলা যায়। তবে সূর্যা এই মুহূর্তে ভারতীয় দলের যেহেতু টি-20 দলকে লিড করছেন এবং যদি last one day world cup দেখা যায় সেখানেও কিন্তু সূর্যা ভালোই খেলেছিলেন। সেই জায়গায় কেন সূর্যা এলেন না, কেন সঞ্জু স্যামসন এলেন না, কেন কে এল রাহুলের উপর ভরসা করা হলো, সেই প্রশ্নগুলোই কিন্তু এখন উঠতে শুরু করে দিয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ ইতিমধ্যেই ইন্ডিয়ান টিমের নামের তালিকা প্রকাশ করা হয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বহুদিন যাবৎ একটা উৎসাহ ছিল ক্রীড়া প্রেমিকদের মধ্যে যে কবে ভারতীয় স্কোয়াড আসবে, এবং তাতেই দেখা গেছে যে রোহিত শর্মার অধিনায়ক থাকছেন রোহিত শর্মা এই চ্যাম্পিয়ন্স ট্রফির, এবং যেখানে ইতিমধ্যেই নাম উঠে এসেছে তা হচ্ছে শুভমান গিল, যিনি সহ অধিনায়ক হিসাবে থাকছেন। তারপর থাকছেন যশস্বী জসওয়াল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, ঋষভ পন্থ, কে রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষয় প্যাটেল, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি এবং অর্শদীপ সিং, তাদেরকেই কিন্তু এই ভারতীয় দলে রাখা হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।